আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের থাই চিয়াংমাই। সম্মানিত দর্শক, আমরা আম সহ গাছটি কিন্তু ডেলিভারি দিচ্ছি। ডেলিভারির আগে প্রস্তুতি করে নিয়েছি আম গাছটি। আপনারা যদি দেখেন, আমরা খ্যার দিয়ে সুন্দর করে আমগুলো বাধাই করে দিয়েছি। প্রত্যেকটার মধ্যে একটা দুইটা করে আম রয়েছে। আমরা আমগুলো কিন্তু বাধাই করে দিয়েছি যাতে আম ঝরে না যায়। যারা আম সহ গাছ নিতে চাচ্ছেন, একদম প্রিমিয়াম মানের গাছ নিতে চাচ্ছেন, তাদের জন্য এই গাছগুলি। সম্মানিত দর্শক, হাইব্রিড উচ্চ ফলনশীল মাতৃকালীন গাছ, প্রচুর পরিমাণ ফলন আছে। 10 থেকে 12 ফিট লম্বা উচ্চতার এই গাছটি। এরকম অসংখ্য গাছ আছে আমাদের। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। আমরা খুবই স্বল্প দামে এই গাছগুলো ডেলিভারি করতেছি দেশ থেকে এবং দেশের বাইরে থেকে। আমাদের সাথে কথা বলে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সম্মানিত দর্শক, প্রত্যেকটি সারা বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু এই গাছগুলো আমরা ছড়িয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, এই সমস্ত কোয়ালিটিফুল গাছ পেতে হলে আজ স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 20 পিস ফল আছে এই গাছে, অগন্তি ফল। সম্মানিত দর্শক, আপনারা যদি দেখেন, আমি চতুর সাইড গাছটি দেখাচ্ছি, সব সাইডে কিন্তু ফল রয়েছে। একদম সোজা সুন্দর, একদম মোটা মোটা তাজা স্বাস্থ্যওয়ালা গাছ, একদম প্রিমিয়াম মানের। এই যে দেখেন, অসংখ্য পরিমাণ ফল আছে। এরকম 20 পিস 30 পিস ফল সহ কিন্তু আপনারা গাছ ক্রয় করতে পারবেন সালভী নার্সারি থেকে। ধন্যবাদ।